ছত্রাকের বৈশিষ্ট্য লিখো। ছত্রাকের বৈশিষ্ট্য নিম্নরূপ: এককোষী বা বহুকোষী হতে পারে, কোনো পরিবহন টিস্যু নেই, এদের দেহে ক্লোরোফিল নেই, এরা পরভোজী বা মৃতজীবী হয়। ছত্রাকের উদাহরণ দাও। মিউকর, অ্যাগারিকাস, পেনিসিলিয়াম। ইস্ট কি? এক ধরনের ছত্রাক। ব্যাঙের ছাতা কি? এক ধরনের ছত্রাক। লাইকেন কি? শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ। অটোফাইট কি? যে সকল উদ্ভিদ নিজের খাদ্য নিজেই প্রস্তুত করতে পারে তাকে স্বভোজী বা অটোফাইট বলা হয়। ছত্রাক ছাড়া পৃথিবীর অধিকাংশ উদ্ভিদ অটোফাইট। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব লেখো। ছত্রাক উপকারী ও অপকারী দুরকম ভূমিকা আছে। উপকারী দিক: পাউরুটির কারখানায় রুটি ফাঁপা করার কাজে ইস্ট ব্যবহৃত হয়। পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক তৈরিতে পেনিসিলিয়াম ব্যবহৃত হয়। অ্যাগারিকাস মাশরুম পৃথিবীর বহু দেশে সুপ্রিয় খাদ্য।